আমরা ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই যে original China battery, original China battery, এই ধরনের কথা বলে আসলে লিথিয়াম ব্যাটারিগুলো আপনাদেরকে ধরিয়ে দিচ্ছে। তো অরিজিনাল চায়না ব্যাটারি যদি হয়ে থাকে, আমার প্রশ্ন উত্তরটা আপনারা দিয়ে যাবেন। আমরা এই ব্যাটারি ক্রয় করব বাক্স দেখে নাই, এই কার্টুন দেখে নাই, আমরা ব্যাটারি ক্রয় করব সেল দেখে। আজকের প্রতিবদ্ধ, আমরা ব্যাটারি ক্রয় করব বাক্স দেখে নয়, কোম্পানি দেখে নয়, আমরা ক্রয় করব সেল দেখে, কোন ব্র্যান্ডের সেল ব্যবহার করেছি। অনেকে প্রশ্ন করেন ব্যাটারির ওজন কত। ওজনই যদি ভালো হতো তাহলে পানি ব্যাটারি পাঁচটা ব্যাটারির ওজন ছিল মানে চৌষট্টি বা ষাট ভোল্টের যে ব্যাটারিগুলো আমরা মার্কেটে দিয়ে থাকি এটার ওজন ছিল দুইশো কেজি প্লাস। ওজন যদি ভালো হতো তাহলে অবশ্যই দুইশো কেজির ব্যাটারিটি ভালো হতো, এই ষাট সত্তর কেজির ব্যাটারি কিন্তু ভালো হতো না। অনেকে আসলে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা অবশ্যই যেখান থেকে লিথিয়াম ব্যাটারি ক্রয় করেন না কেন আপনারা কোন ব্র্যান্ডের সেল ব্যবহার করেছেন এটি মুখে নয়, প্রয়োজনে ব্যাটারিটি খুললে আপনারা চেক করে নেবেন। এক দুই নম্বর হলো বাজারের যে সমস্ত ব্যাটারি আমরা দেখতে পাই, আমরা কিন্তু আপনাদেরকে প্রুফ করে দেখিয়েছি অ্যাম্পিয়ারে অনেক ক্ষেত্রে কম দিয়ে থাকে। আপনারা আমাদেরকে প্রায়শই প্রশ্ন করেন আপনাদের ব্যাটারির কেন এত প্রাইস। আমরা মনে করে থাকি বাজার থেকে দশ হাজার টাকা কমে ব্যাটারি কিনছি, আমরা বোধহয় জিতে গেছি। বিষয়টা এরকম না। সেটির ভিতরে আমরা যে মানে অ্যাম্পিয়ার মিটার আছে বা অ্যাম্পিয়ার মেশিন আছে, কম্পিউটারাইজড মেশিন, এটা দিয়ে যদি চেক করি তাহলে দেখা যায় যে আমাদেরকে বিশ তিরিশ অ্যাম্পিয়ার বা পঞ্চাশ অ্যাম্পিয়ার পর্যন্ত ঠকিয়ে দিচ্ছে। তার মানে গায়ে লেখা হচ্ছে এক অ্যাম্পিয়ার আর ভিতরে থাকছে আর এক অ্যাম্পিয়ার। পাশাপাশি কোন ব্র্যান্ডের সেল শুধু মুখেই আসলে উচ্চারণটা করে। এই ব্যাটারিগুলো দীর্ঘ পাঁচ থেকে সাত বছর চলবে, অরিজিনাল লিথিয়াম ব্যাটারি হলেই কিন্তু চলবে। আমরা কখনোই বলি না এটা আমরা নিজেরাই তৈরি করি। এই যে কাঁচামাল, অর্থাৎ এইটা সেল, মূল ব্যাটারিটি কিন্তু এটি। এই সেলটি কোন ব্র্যান্ডের সেল আপনারা মোবাইলের কিউআর কোড স্ক্যানার দিয়ে যদি চেক করে নিতে পারেন, সঠিক উৎপাদনকৃত ব্যাটারিতে যদি নিতে পারেন, তাহলে আশা করি দীর্ঘদিন একটা মাইলেজ আপনারা পেয়ে যাবেন বা দীর্ঘদিন একটা ব্যাকআপ আপনারা এই ব্যাটারি থেকে পেয়ে যাবেন। আপনি তো রেফারেন্স এসেছেন তাই না?
আর জি জি,
গৌরনদী বরিশালে আমাদের আরো ব্যাটারি গেছে ওইখান, আচ্ছা তাদের কাছ থেকে নাম্বারটা নিয়ে এসেছেন।
আরো ব্যাটারি আছে, তাদের রেফারেন্সে আমরা। জি জি,
আচ্ছা, আপনি ওই যেখানে গিয়েছিলেন চাইনিজ ব্যাটারি, ওদের কাছে কি আপনি বলেছিলেন যে এর ভিতরে কোন ধরনের এরকম সেল ব্যবহার করা আছে, কোন ব্র্যান্ডের?
না না, তাদের একেবারে ঢালাই করা, তাদের ওটা খোলার মতো কায়দা নাই, দেখার মতো কায়দা ছিল না।
আচ্ছা প্রিয় দর্শক মন্ডলী, তারা কিন্তু চেষ্টা করেছিল কিন্তু তাদেরকে দেখায়নি যে আমার কোন ব্র্যান্ডের সেল আসলে ভিতরে ইনবিল্ড করা রয়েছে বা কোন ব্র্যান্ডের সেলগুলো দিয়ে এই ব্যাটারি প্যাকটি তৈরি করা। এখন এটি চাইনা থেকে ম্যাক্সিমাম আমরা যেটা দেখেছি, ম্যাক্সিমাম আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি ম্যাক্সিমাম ব্যাটারি প্রয়োজনে আপনারা আনবেন, আমরা আপনাকে চেক করে দিব। চাইনার ইউজকৃত ব্যাটারি, চাইনার ইউজকৃত বা চাইনার ব্যবহারে, অর্থাৎ চাইনার ব্যবহৃত যে সেলগুলো, অর্থাৎ চাইনাতে ছয় মাস এক বছর দুই বছর চলেছে, এই সমস্ত সেলগুলো দিয়ে বাংলাদেশের বাজারে লিথিয়াম ব্যাটারির এরকম বাক্সবন্দি করে বা কার্টুন করে বাংলাদেশে কি রপ্তানি করে দিচ্ছে, আর আমরা সেটা আমদানি করে আমাদের এই যে গরিব রিক্সা চালক বা অটো চালকদের কাছে দিয়ে আমাদের আমরা আমরা তাদেরকে কিন্তু ঠকিয়ে দিচ্ছি। কেন? এটা কিন্তু চাইনাতে ইউজকৃত ব্যাটারি। যদি তাই না হয়ে থাকে তাহলে কেন আসলে খুলতে দিবেন? আপনারা প্রত্যেকটা ব্যাটারি খুলবেন, খুলে কিউআর কোড চেক দিবেন, চেক দিয়ে যদি যেমন আমাদের ব্যাটারিগুলো আমরা রিসেন্ট ডেটের ব্যাটারি দিয়ে থাকি, আপনারা আমাদের অফিসে আসবেন, প্রত্যেকটা ব্যাটারির কিউআর কোড চেক করবেন, চেক করে আপনাদের যদি ভালো লাগে আপনারা নেবেন, ভালো না লাগলে নেবেন না, আমাদের কোনো আপত্তি নেই। তবে আপনারা যেখান থেকে ব্যাটারি ক্রয় করেন না কেন সেই ব্যাটারিটির কোন ব্র্যান্ডের সেল ব্যবহার করছে, কোন ব্র্যান্ডের ব্যাটারি, এটা দেখার দরকার নাই, not matter, এটা কোনো বিষয় না যে আমি কোন ব্র্যান্ডের, যেমন আমি অমুক তমুক সাকিব আল হাসান ব্যাটারি নিচ্ছি না, এই ব্র্যান্ডের ব্যাটারি কিচ্ছু যায় আসবে না যদি আপনি এই ব্র্যান্ডের সেলটি না বুঝে নিতে পারেন। আমার কথায় যুক্তি যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। আমরা কোনো নামি দামি ব্র্যান্ডের ব্যাটারি নিব না, আমরা নিব কোন ব্র্যান্ডের সেল ব্যবহার করা। এই ব্র্যান্ডের সেল আপনারা প্রয়োজনে মোবাইলের কিউআর কোড স্ক্যান অথবা তাদের কাছে ডকুমেন্টস পেপার চাইবেন যে কত তারিখ উৎপাদন করা, এই সমস্ত পেপার দিয়ে যদি দেখেন রিসেন্ট ডেটের ব্যাটারি এবং ব্র্যান্ড কোম্পানির সেল দিয়ে তৈরি করা, তাহলে আপনারা ওই ব্যাটারিটি নেবেন। তা না হলে ওই ব্যাটারিটি যদি নেন, ওই ব্যাটারিটি থেকে সঠিক মাইলেজ এবং দীর্ঘদিনের একটা ব্যাকআপের নিশ্চয়তা আপনারা কিন্তু কোনোভাবেই পাবেন না।
জি, আমি আসছি তো অন্য কোম্পানির একটা ব্যাটারি নিয়েছিলাম, যাই হোক আমার ইজি বাইকে ওই ব্যাটারিটা সেট হয় না, ওটা বলে বুড়া গাড়িতে সেট হয়। তার জন্য আমি ভাইয়ের কাছে আসলাম আমার ইজি বাইকে এইচ পাওয়ার এইচ পাওয়ার গাড়িতে সেট করার জন্য। ভাই আমার এই ব্যাটারিটা আমার ফিটিং করে দিল, সেট করে দিছে এবং তার বেচা কিনা লেনদেন খুব সম্মানের সহিত বেচা কিনা করলো, আমার সাথে লেনদেন খুব সুন্দর করছে। আর যদি কোনো ভাই গৌরনদী বা শরিকাল, বাটাজোর, শিকারপুর যদি কোনো ভাই ভিডিওটা দেখেন, তাহলে আমার নাম শহীদ, আমার বাড়ি জন্মস্থান আদুনা গ্রাম, শরিকাল ইউনিয়ন, আমি বাটাজোর চট্টগ্রাম থাকি বেশি। আমার সাথে যোগাযোগ করিয়া এই ভাইয়ের সম্পর্কে আরো কিছু আমি প্র্যাকটিক্যালে জানিয়ে নিতে পারবেন।
আমরাই কিন্তু বাংলাদেশের একমাত্র অ্যাসেম্বলড কোম্পানি যারা কিনা আপনার নির্দিষ্ট বক্সের সাইজ অনুযায়ী যে কোনো গাড়ি, আপনাদের ইলেকট্রিক স্কুটি থেকে শুরু করে সকল গাড়ির ব্যাটারি কিন্তু আমরা আপনাদের যে মেজারমেন্ট বা বক্সের মাপ অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে থাকি। যেমন এইচ পাওয়ার গাড়ির বক্সগুলো থাকে একটু ছোট, আপনারা এইচ পাওয়ার গাড়ির ব্যাটারিগুলো খোঁজেন, বাট মার্কেটে যে লিথিয়াম ব্যাটারিগুলো, এই সমস্ত ব্যাটারিগুলোর আমাদের ব্যাটারির ডিফারেন্স কিন্তু অনেক আকাশ পাতাল। কেন আমরা ব্র্যান্ডেড সেল দিয়ে একটা ব্যাটারি তৈরি করি, পাশাপাশি আমাদের প্রত্যেকটা ব্যাটারিতে একটি স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করা রয়েছে, যেটি কিনা আপনার গাড়ি কোথায় আছে, গাড়ি কত কিলোমিটার চলেছে, এবং যদি আপনি চান বাংলাদেশের যে কোনো প্রান্ত, শুধু বাংলাদেশ না, আপনি যদি চান যে আমি ইন্ডিয়াতে বসে আমার ব্যাটারিটি অ্যাপস এর মাধ্যমে বন্ধ করে দিব, আপনারা সেটাও কিন্তু পারবেন। কারণ বাংলাদেশের বাজারে যে লিথিয়াম ব্যাটারি বিক্রয় করে থাকে সেটির কিন্তু একটি মাত্র অ্যাপস থাকে, মানে ব্যাটারি সেলগুলা এবং ব্যাটারির কন্ডিশন দেখার জন্য একটি মাত্র অ্যাপস থাকে। বাট আমাদের গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটি আলহামদুলিল্লাহ আমরা দুইটি অ্যাপস যুক্ত করেছি।
একটি অ্যাপস আপনার ব্যাটারিকে দেখতে পারবেন ব্যাটারির কি পরিস্থিতি, আরো একটি অতিরিক্ত অ্যাপস দেওয়া রয়েছে যেটি কিনা আপনার গাড়ির কত কিলোমিটার চলেছে, গাড়ি কোথায় আছে, আপনার পরিবারের লোক জানতে পারবে। এবং আমরা আমাদের কম্পিউটার থেকে সম্পূর্ণ আমরা অ্যাক্সেস নিয়ে থাকি এবং আমাদের কাছে অ্যাক্সেসটা থেকে থাকে। আমরা চাইলে আপনার গাড়িটি যদি হারিয়ে যায় আমরা উদ্ধার করে দেওয়ার চেষ্টা করবো এবং আপনি নিজেও কিন্তু সেটা দেখতে পারবেন আপনার গাড়িটি কোথায় আছে, আজকে সারাদিন কত কিলোমিটার চলেছে এবং বিগত তিন মাসের যে তথ্যগুলো আপনারা কিন্তু দেখতে পারবেন। আমরা কিন্তু অলরেডি শহীদ ভাইকে দেখিয়েছি, তাই না?
জি জি জি।
পাশাপাশি আপনাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল নেই, আপনাদের যদি বাটন ফোন থেকে থাকে তাহলে বাটন ফোনের একটা অপশন থেকে অর্থাৎ একটি মেসেজের মাধ্যমে আপনার গাড়িটি আমরা বন্ধ করে বা ব্যাটারিটি বন্ধ করে দিতে পারবো। এটাও কিন্তু একটা প্রযুক্তি যা কিনা বাজারের ব্যাটারি থেকে সম্পূর্ণ আলাদা আমাদের ব্যাটারিটি। এর যে মেজারমেন্টটা করা রয়েছে এই মেজারমেন্টটা কিন্তু একদম পারফেক্ট এইচ পাওয়ার গাড়ির জন্য। তো অনেকে আসলে জানতে চান, এই সাইডে রয়েছে কিন্তু চোদ্দ ইঞ্চি, আর আমরা একটু সরাসরি মেজারমেন্ট টেপ দিয়ে আমরা একটু মাপার চেষ্টা করি। আমরা ঢাকনা সহ এখানে দেখতে পাচ্ছেন বিশ সাড়ে বিশ ইঞ্চির মতো রেখেছি। আর এই সাইড দিয়ে যদি আমরা একটু দেখাই, এটা প্রায় সাড়ে চোদ্দ ইঞ্চির মতো পড়েছে ঢাকনা সহ। আর এটার উচ্চতা আপনারা দেখতে পাচ্ছেন উচ্চতা উচ্চতা ঠিক এক ফিটের একটু কম হবে। এই ব্যাটারিটি সম্পূর্ণ একটি স্মার্ট বিএমএস ব্যবহার করা হয়েছে। আমরা একটু ক্যামেরার সামনে নিই। এই প্রথম বাংলাদেশি ব্যাটারিতে আমরা কিন্তু আইএমইআই অর্থাৎ স্যাটেলাইটের সাথে সংযোগ, এর ভিতরে যে সিমটি ব্যবহার করা হয়েছে এটির আইএমইআই নাম্বারটা কিন্তু এটি অবশ্যই এটা আমরা একটু ঢেকে দেই, একটু ক্যামেরা ইয়ে করি দূরে নেই, কারণ এই আইএমইআই দিয়ে অনেকে ক্ষতি করতে পারে। এই ব্যাটারিটি সম্পূর্ণ সিম দিয়ে পরিচালিত হয়, এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং বিষয়। পারফেক্ট বা একটা ব্র্যান্ডেড সেলের পাশাপাশি ব্যাটারিটি স্যাটেলাইটের সাথে সংযুক্ত থাকুক, আপনার গাড়িটি চোরে নিয়ে গেলে এটা উদ্ধার করার এই যে ফ্যাসিলিটিসগুলো এই স্যাটেলাইট জিপিএস কিন্তু আমাদেরকে করিয়ে দিবে। পাশাপাশি অনেকে আসলে কিলোমিটার নিয়ে চিন্তিত থাকে, আমি আসলে কত কিলোমিটার চালাচ্ছি, বাট আমাদের এই ব্যাটারিটি কিন্তু এই স্যাটেলাইট পরিষেবার মাধ্যমে আপনি দিন শেষে যে কোনো মুহূর্তে জানতে পারবেন। আপনার যে অ্যান্ড্রয়েড মোবাইল থাকবে অ্যাপসের মাধ্যমে আপনি ক্লিক করবেন, আপনি দেখতে পারবেন আজকে কত মিটার গাড়ি চালিয়েছি, গতকালকে কত কিলোমিটার গাড়ি চালিয়েছি। ঠিক এইভাবে তিন মাস পর্যন্ত ডাটাবেজের তথ্য থেকে থাকে। পাশাপাশি এই ব্যাটারিটির একটি ডিসপ্লে দেওয়া রয়েছে, খুব আকর্ষণীয় একটি ডিসপ্লে। এর পাশে একটি সুইচ আছে, আপনারা তিন থেকে চার সেকেন্ড প্রেস করে ধরলেই এই ব্যাটারিটি কিন্তু অফ হয়ে যাবে। আবার একটি প্রেস করলেই তিন সেকেন্ড মানে অপেক্ষা করলে ব্যাটারিটি কিন্তু আবার অন হয়ে যাবে। আমরা একটু সামনে আনি। পাশাপাশি ব্যাটারিটির মানে জাঁকজমকপূর্ণ একটি কোয়ালিটি এবং পাশাপাশি কালারও করা হয়েছে পাউডার কোটের কালার। আপনাদের বৃষ্টি ঝড় বাদল যাই হোক না কেন বক্সটা কিন্তু খুব সুন্দরভাবেই করা রয়েছে যেন আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এবং এটিকে এক স্থান থেকে অন্য স্থানে ক্যারি করার জন্য সুন্দর দুটি হাতলও ব্যবহার করা হয়েছে। এখানে একটি টার্মিনাল কট দেওয়া হয়েছে, অর্থাৎ চার্জারের জন্য একটি ভালো মানের কট আমরা ব্যবহার করেছি। অনেক ব্যাটারিতে আসলে কট নিয়ে চিন্তিত থাকি যে কটগুলো পুড়ে যায়। এই কটগুলো পঞ্চাশ এম্পিয়ারের একটি কট ব্যবহার করি, যদিও আমাদের চার্জার বিশ এম্পিয়ার, তারপর আমরা একটি ভালো মানের ভালো এম্পিয়ারের একটি কট ব্যবহার করি যেন দীর্ঘদিন নষ্টর হাত থেকে রেহাই দেয় এই কটটি। আর এই কটটি কানেক্ট করে একদম সোজা, জাস্ট এখানে টার্মিনালটি উঠাবো, এখানে যে ক্যাপটি খুলবো, খুলে কালো এবং লাল কানেক্ট করে আমরা ঠিক টার্মিনালটা বা ক্যাপটি আবারও এইখানে আমরা লাগিয়ে দিব সেফটির জন্য। যেহেতু ব্যাটারির এই টার্মিনালে বা এই যে প্লাস মাইনাস টার্মিনালে ভোল্টেজটি থাকে, যার কারণে ক্যাপটি লাগালে আমাদের খুব সুবিধা হবে। আর এটা সেট করা একদম ইজি একটা প্রসেস। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের উদ্দেশ্য আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমাদের গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটি বাংলাদেশের যে কোনো জেলায়, অর্থাৎ টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেটা আমরা সহজ ভাষায় বলি, কিন্তু আমাদের যে চৌষট্টি জেলা রয়েছে, এই চৌষট্টি জেলাতে আপনি ব্যাটারি অর্ডার করলেই গাজী পাওয়ার কোম্পানির একজন প্রতিনিধি আপনার বাড়িতে গিয়ে সম্পূর্ণ ব্যাটারিটি, দুটি অ্যাপস থাকবে, কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে আপনার গাড়িটি বন্ধ করবেন চোরে নিয়ে গেলে, এই সমস্ত প্রসেসিংগুলো কিন্তু আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে ইনশাল্লাহ। তো শহীদ ভাই, আপনার কিছু বলার আছে কিনা? সর্বোপরি আমাদের গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটি যদি কেউ নিতে চায় অন্যান্য জেলা থেকে বা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে, এই বিষয়ে আসলে কি বলবেন?
তা বলছি যে দর্শক ভাইদের উদ্দেশ্যে যে এই ব্যাটারি আমাদের এলাকায় আরো দুইজন নিছে, তাদের সার্ভিস দেখিয়া বা তাদের কিলো মাইল চলে ভালো দেখে, এই জন্য আমি নিজেও নিতে আইছি এবং আপনারাও আসেন, ব্যাটারি ভালো করে যায় না, গুণগত মান হিসাবে ভালো আছে, আপনারাও ক্রয় করলে করতে পারেন।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা মানে অনেকে প্রশ্ন করেন, ভাই আমাদের জেলার ডিলার কবে চালু করা হবে? আমাদের বিভাগীয় পর্যায়ে নিজস্ব ব্রাঞ্চ চালু করা হচ্ছে, পাশাপাশি আমাদের যে ডিস্ট্রিক্ট ওয়াইজ বা জেলা ভিত্তিক আমরা কিন্তু ডিলার নিয়োগ করতেছি এবং একটি পর্যায়ে আমরা চৌষট্টি জেলায় চৌষট্টিটি জেলার আমরা নিয়োগ করব। এই বিষয়ে আমরা বা এই লক্ষ্যে আমরা কাজ করে চলেছি। অবশ্যই গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটি আপনারা গাজী পাওয়ার কোম্পানির যে ওয়েবসাইট অথবা অফিসিয়াল যে নাম্বারগুলো রয়েছে এখানে ফোন করে আপনারা জেনে নিতে পারবেন আপনার আশেপাশে কোন ডিলার আছে। তো কষ্ট করে আমাদের কাছে আর আসার প্রয়োজন নেই, আপনার নিকটস্থ একটা ডিলার থেকে আপনারা কিন্তু সেবা নিতে পারবেন। পাশাপাশি সর্বোপরি একটি কথা, আপনারা যেখান থেকেই ক্রয় করুন না কেন লিথিয়াম ব্যাটারির কোন ব্র্যান্ডের সেল ব্যবহার করেছে এবং প্রয়োজনে কিউআর কোড চেক তো করবেন, পাশাপাশি এম্পিয়ার কত এম্পিয়ার পাওয়া যাচ্ছে। আমাদের যে সকল মেশিনারিজ আছে, আমি মনে করি বাংলাদেশের অন্যান্য মানুষের কিন্তু এই মেশিনারিজগুলো নেই, যার কারণে সঠিকভাবে এম্পিয়ারও কাউন্ট করে দেওয়া পসিবল হয় না। নর্মালি পাউডার ব্যাটারিতে একশো বিশ এম্পিয়ার গায়ে লেখা থাকে, কিন্তু ভিতরে দেখা যায় যে সত্তর এম্পিয়ার বা পঁচাত্তর এম্পিয়ার বা ষাট এম্পিয়ারের মতো পাওয়া যায়। ঠিক এই ধরনের যে সিন ক্রিয়েটিভিটি, এটা কিন্তু বাংলাদেশে অনেক আগে থেকেই হয়ে আসছে। দেখাচ্ছে এক এম্পিয়ার, অর্থাৎ গায়ে লেখা এক এম্পিয়ার, ভিতরে থাকে আর এক এম্পিয়ার। এই বিষয়টা থেকে এড়িয়ে যাওয়ার জন্য বা এই বিষয় থেকে আমরা সমাধান নেওয়ার জন্য আমরা গাজী পাওয়ার কোম্পানির সঠিক ব্র্যান্ডের সেল দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে ভিজিট করে আপনাদের কাঙ্ক্ষিত ব্যাটারিটি আপনারা পারচেস করতে পারেন। এবং আমাদের নির্দিষ্ট ডিলার থেকেও ওই একই মূল্য, অর্থাৎ গাজী পাওয়ার কোম্পানির নির্দিষ্ট এমআরপি প্রাইসের মূল্যেও ব্যাটারিটি আপনারা পারচেস করতে পারেন। এই ব্যাটারি ক্রয় করব বাক্স দেখে নাই, এই কার্টুন দেখে নাই, আমরা ব্যাটারি ক্রয় করব সেল দেখে। আজকের প্রতিবদ্ধ আমরা ব্যাটারি ক্রয় করব বাক্স দেখে নাই, কোম্পানি দেখে নয়, আমরা ক্রয় করব সেল দেখে, কোন ব্র্যান্ডের সেল ব্যবহার করেছি।